Good morning everyone, ফের চলে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা সবাই মিলে গিয়েছিলাম দার্জিলিং। খুব সুন্দর জায়গা, পাহাড়ের উপর। দার্জিলিংয়ের মধ্যে একটা ভালো জায়গা বাতাসার নাম যেটা। এখানে অনেক হিন্দি বাংলা ফিল্মের শুটিং হয়েছে। খুব সুন্দর জায়গা। আসলে এইসব শুটিংয়ের ভিডিওগুলো দেখে আমরা সবাই মনে করি এটা হয়তো বিদেশ, কিন্তু তা নয়। এটা হলো দার্জিলিং একটা ট্যুরিস্ট প্লেস, যেটার নাম বাতাসা। খুব সুন্দর। এখানে চলে সেই মিনি ট্রেন, সবাই ফটোশ্যুট করছে। আমাদেরও কপালটা খুবই ভালো, তখন এই মিনি ট্রেনটা এখানে এসে দাঁড়িয়েছিল। আমরাও ছোটো মোটো একটা ভিডিও করছিলাম। অনেকে এর ভিতরে বসেছিল, ফটোশ্যুট করছিল। খুব সুন্দর জায়গা, কিন্তু দুঃখের বিষয় ওই দিনটাতে এইখানকার ওয়েদারটা খুবই খারাপ ছিল, যার জন্য ভালোভাবে ফটোশ্যুটগুলোও করতে পারিনি। তুষারপাত, বৃষ্টি, খুবই ঠান্ডা জায়গা। আমরা সবাই ছোটো মোটো যে যেরকম সুবিধা হয়েছে সেরকম ভিডিও করেছি। দেখতে খুবই সুন্দর। আপনাদের সবার সঙ্গে শেয়ার করলাম জায়গাটা। সবাই তো আর যেতে পারে না। খুব ভালো লেগেছে। আসলে এইখানটায় আসার সময়টা হলো অক্টোবর এবং নভেম্বরে। ওই সময়টা খুব ভালো থাকে এখানকার ওয়েদারটা। এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। ঠিকঠাকভাবে জায়গাটা উপভোগ করতে পারিনি সকলেই, তবুও যে যতটুকু পেরেছে উপভোগ করেছে। বৃষ্টি হচ্ছিল, তড়িঘড়ি করে একটু ভিডিও শ্যুট করলাম। এই সেই ছোট ট্রেনটার ট্র্যাক খুবই ভালো লেগেছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এইখানে একটা বীর জওয়ানের সিমেট্রিও আছে এখানে। খুব ভালো লেগেছে। এখানে ট্যুরিস্ট ছোট বড় সবাই কিছু না কিছু কেনার চেষ্টা করে। এখানকার ট্র্যাডিশনাল ড্রেস দেখুন, দূর থেকে কুয়াশায় ঢাকা, মেঘে ঢাকা, খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। Bye bye, tata.